বর্ধমান উত্তরের নবাবহাটের একশো আট মন্দিরের পাশে যে বীরপুর জায়গা, সেই বীরপুরে আমাদের বাপি এবং চন্দন এরা দুজন মিলে এখানে একটা নার্সিংহোম তৈরি করেছে, যার নাম ভেনাস। এই নার্সিংহোমের আজকে শুভ উদ্বোধন হলো। আমি এসেছি, আমাদের ভাইস চেয়ারম্যান মৌসুমী দাস এসেছে, তাছাড়া বিভিন্ন ডাক্তারবাবুরা আইনুলদা থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্ট মানুষজনরা এখানে এসেছেন এবং আমাদের ডাক্তার ইন্তেখাব আলম তিনিও সঙ্গে রয়েছেন। সবাই মিলে এসে বারবার করেই আমাকে বলেছিল যে কাকু, নার্সিংহোমটা তোমাকে উদ্বোধন করতে হবে, তাই আজকে ওরা টাইম করেছে, আমরা এসে এই নার্সিংহোমটা উদ্বোধন করে গেলাম। অত্যন্ত ভালো নার্সিংহোম, এখানে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সব কিছুরই সুযোগ পাওয়া যাবে। যেহেতু আজকে নতুন হলো, এটা অবশ্যই একটা ভালো জায়গায় হয়েছে, তিন রাস্তার মোড়ে। এই নার্সিংহোম ভালোভাবে চলুক, আমরাও অনেক সহযোগিতা পাবো, কারণ এরা আমাদের অত্যন্ত পরিচিতি মানুষ। বিভিন্ন সময় তো আমাদের বিভিন্ন নার্সিংহোমকে ফোন করতে হয় সব ব্যাপারে মানুষের চিকিৎসার জন্য, তাই আমাদের নিজেদের ছেলেরা এরা করেছে, সেই দিক থেকে আমাদের নিজেদের খুব সুবিধা হলো।
কেননা মানুষ এখন একটু শহরের বাইরে যেতে চাইছে, একটু জঞ্জাটমুক্ত জায়গায় হতে চাইছে সেসব জায়গায়। এবং আমরা দেখেছি খোসবাগানের মতো জায়গায় বিভিন্নভাবে কনজাস্টেড জায়গায় মানুষ পেশেন্ট নামাতে পারে না, অ্যাম্বুলেন্স থেকে স্ট্রেচারে নামানো যায় না, ঠিক আছে। সেই ভাবনা থেকেই আমরা চিন্তা করেছিলাম চারজন মিলে যে একটা কিছু করব, নতুন কিছু করব। আমরা চারজনই আলাদা আলাদা ট্রেডের, আমরা নতুনভাবে এই বিজনেসে এসেছি। আমাদের মেন প্রায়োরিটি থাকবে যে আমরা মানুষের সেবা দেবো। অবশ্যই ইনকামের জন্য আমরা এসেছি, কিন্তু আমাদের ফার্স্ট প্রায়োরিটি মানুষকে সেবা দেওয়া থাকবে। এটা অন the record আপনাদেরকে বলা রইল। পরবর্তীকালে যদি আমাদের এগেনস্টে কিছু পান, আপনারা এই ক্লিপিংটা, এটারও নতুন ক্লিপিংয়ের সাথে এটা চালাবেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
কি কি পরিষেবা থাকছে?
আইসিইউ মেন আমরা ফোকাস করি, এটা অ্যাকচুয়ালি আমাদের ফিফটি ওয়ান বেডের নার্সিংহোম। এখানে আমাদের পরিষেবা বলতে মাইক্রো সার্জারি হবে, গাইনি আর আইসিইউ, ছ বেডের I C U, general surgery, medicine আর অর্থোটা আমরা সেট আপটা রেডি করেছি, ওটিটা রেডি করেছি, কিন্তু ডায়ালিসিস ডায়ালিসিস আছে এবং আমরা চেষ্টা করছি অর্থোটা
যেমন সব surgery, অর্থ,
পেডিয়াট্রিক্স ইউনিট রয়েছে।
পেডিয়াট্রিক রয়েছে এবং অর্থোটাকে চিন্তা করছি যে এক মাসের মধ্যে এখানে ইনস্টলেশন করার। এখানে এসেছিলেন আমাদের দক্ষিণের এমএলএ ছিলেন খোকন দাস, ভাইস চেয়ারম্যান ছিলেন মৌসুমী দাস, এছাড়া কিছু কাউন্স বিশিষ্ট কাউন্সিলর ছিলেন এবং কিছু আমাদের পঞ্চায়েত কিছু কর্মদক্ষ।
সব বিশিষ্ট।
আজকে কি কোনো ওটি হয়েছে?
আজকে একটা ওটি আমরা করেছি, ঠিক আছে, ডাক্তার সাইদুল হাতের হাত দিয়ে, এবং কন্যা সন্তান জন্ম নিয়েছে। আমরা মানে নার্সিংহোম ওনার কর্তৃপক্ষ থেকে এটা ডিসিশান নিয়েছি, যেহেতু এটা আমাদের ফার্স্ট পেশেন্ট, আমরা এটা ফ্রি অফ কস্ট রাখবো।
একটা কিছু তো মূল্য নেওয়া উচিত ছিল।
না, এক টাকা হিসাবে নেবো আমরা, এক টাকা হিসাবে ওটাকে নেবো।
আপনার নাম বলুন।
চন্দন দত্ত।
দেবপম রায়।
অরূপ ঘোষ।
অভিজিৎ কোনা।